মালয়েশিয়ার গহীন জঙ্গল পাম বাগানের ভিতরে আমরা আসছি মাছ ধরার উদ্দেশ্যে। মাছের সন্ধানে আমরা পাম বাগানের জঙ্গলে ঘোরাঘুরি করতেছি, দেখি মাছের সন্ধান পাওয়া যায় কিনা। আমাদের এক বড় ভাই মাছের সন্ধান খুঁজতেছে, যেখানে গর্ত বা ড্রেন আছে সেই ড্রেনকে লক্ষ্য করে আমাদের বড় ভাই আর আমি ছুটছি পানির সন্ধানে।
হ্যাঁ, আপনি দিকে
আমরা জানি যেখানে পানি আছে সেখানে মাছ থাকে। এই মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ মাছ, সেই মাছ ধরার উদ্দেশ্যেই আমরা পাম বাগানের গহীন ভিতরে প্রবেশ করেছি। আমরা অনেকক্ষণ ধরে এইদিক ওইদিক ছোটাছুটি করছি একটু পানির সন্ধানে, কোথায় পানি আছে, যেখানে পানি আছে সেখানেই মাছ ধরবো। আর বিশেষ করে এই পাম বাগানের ভিতরে এক অন্যরকম শব্দ, পোকামাকড় এবং খানিক পর পর মানে অজানা জীবজন্তুরের ডাক শুনতে পাচ্ছি।
কোন দিক গেছে? এদিক না ওইদিক?
এতে আমার একটু ভয় ভয় লাগতেছে। অনেক জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, আর অনেক ভয়ঙ্কর প্রাণী এই পাম বাগানে থাকে আমরা শুনেছি, কিন্তু আমরা এখনও দেখা পাইনি।
এদিককার পাম বাগানগুলো কিরকম একটা জঙ্গল জঙ্গল না, মানে পরিচর্যা করে না।
দেখেছি বানর, দেখেছি, বানরটা দেখতে পেয়েছি। আর বড় ভাই মাছের নেশায় এইদিক ওইদিক ছোটাছুটি করছে, দেখি আমরা মাছ পাওয়া যায় কিনা, বা যেখানে পানি আছে সেখানে মাছ, তাই পানির সন্ধানে আমরা ছুটছি।
আর পাম বাগান গেছে কিরকম জঙ্গল বাঁধিনি, পরিষ্কার খুব।
অনেকক্ষণ ধরে এই পাহাড়ি এই পাম বাগানের ভিতরে পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে পাগুলো ব্যথা হয়ে গেছে, তাই একটু ক্লান্ত। সামনে জঙ্গল, এই জঙ্গলের ওই মাথায় আবার পাম বাগান। এই জঙ্গলটা পার হতে পারলেই সম্ভবত মাছের সন্ধান পাবো। দেখি বড় ভাই কি বলে। বড় ভাই, অবশেষে আমরা মাছ এবং পানি কোনোটাই খুঁজে পাইনি, এর জন্য বাড়ির দিকে রওনা হব। তাই একটু পাম বাগানটা একটু ঘুরে ঘুরে আবার একটু দেখাই। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।